এটা আপনাদের কাঙ্ক্ষিত উটের মাংসের পিজ্জা। উটের মাংস দেখলে আপনি নর্মালি যে অন্যান্য যে মাংস আছে আপনার গরুর মাংস বা খাসির মাংস, তার থেকে কিন্তু এটা একটু আলাদা, ব্যতিক্রম। দেখেন উটের মাংস আঁশগুলো দেখে বুঝতে পারেন অনেক মোটা মোটা আঁশ। নর্মালি গরুর মাংস কিন্তু এরকম মোটা আঁশ হয় না। কেউ বলে যে এটা উটের মাংস না, আমি তাকে প্রয়োজন ল্যাব টেস্ট করে দেখাই দেবো। ল্যাব টেস্টের খরচ আমি দিব। আমার ইচ্ছা ভাই সারা দেশে উপজেলা পর্যায়ে পর্যন্ত আমার একটা করে স্টল থাকবে P4 পিজার নামে।
এটা হচ্ছে উটের মাংসের পিজ্জা খাইতেছি। এটা আমরা খেতে আসছি হচ্ছে P4 পিজ্জাতে।
এটা আমার নতুন স্টল ভাই। আমরা আগে ছিলাম হচ্ছে বউবাজার, দিয়াবাড়ি বউবাজারে একটা অস্থায়ী জায়গায় ছিলাম, গভর্নমেন্টের রাজউকের জায়গায় ছিলাম। তো ওখানে বিভিন্ন সময় ভেঙে দেয়, ভেঙে দেওয়ার কারণে মনে করেন যে বিজনেস ঠিক মতো করতে পারি না। তো প্ল্যান করলাম যে আমরা একটা ফিক্সড জায়গা নিব। এই জায়গাটা আমি ফিক্সড ভাবে নিয়েছি 5 বছরের জন্য। এই পুরো জায়গাটা আপনি এখানে যে জায়গাটা আছে পুরোটাই হচ্ছে আমার নেওয়া। আমার সাথে 4জন পার্টনার আছে, 5জন পার্টনার আছে আমার সাথে। এখানে 55টা স্টল আছে, 5টা স্টল আমি চালাচ্ছি, বাকিগুলো ভাড়া দিয়ে দিয়েছি।
তো এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
বিরুলিয়া ব্রিজ ফুডকার্ট, বিরুলিয়া ব্রিজের পশ্চিম পাশে।
আপনার এখানে কি কি আইটেমের পিজ্জা পাওয়া যায়?
আমার এখানে পিজ্জা ভেরিয়েশন অনেক আছে ভাই। চিকেন আইটেম আছে, বিফ আইটেম আছে, উটের মাংসের পিজ্জা আছে। এই তিনটা আইটেমের পিজ্জা। চিকেনের 8টা আইটেম আছে, ভেরিয়েশন আছে, এবং বিফের আছে 6টা, আর উটের আছে একটা। বিভিন্ন সাইজ আছে, আপনার 4টা সাইজ আছে, 5.5, 9, 12, 15, স্মল, মিডিয়াম, লার্জ, এটা 4টা সাইজ।
আচ্ছা, কোনটার প্রাইস কত?
স্মল আমাদের শুরু 170 থেকে শুরু করে 1680 টাকা পর্যন্ত আমাদের পিজ্জার প্রাইস আছে। প্রত্যেকটা পিজ্জাই ভালো হবে ভাই, আমাদের এখানে প্রত্যেকটা পিজ্জাই ভালো হবে। আমাদের এখানে সব থেকে বেশি চলে আমাদের P4 pizza special এবং পিজ্জা মার্গারিটা, যেটা এটা বেশি চলে। ইদানিং যেটা চলতেছে দেখা যাচ্ছে উটের মাংসের পিজ্জাটা অনেক বেশি চলতেছে ইদানিং।
আচ্ছা ভাইয়া, উটের মাংসের পিজ্জার দাম কত?
উটের মাংসের পিজ্জা হচ্ছে আমাদের 400 থেকে শুরু করে 1680 পর্যন্ত 4টা সাইজ আছে এখানে ভেরিয়েশন।
আপনারা এই উটের মাংসটা কোথায় পান?
উটের মাংস আমাদের এখানে দিয়ে যাবে, আমরা অথেন্টিক সোর্স থেকে দিয়ে যাবো উটের মাংস।
ঠিক আসলে উটের মাংস
আপনি চাইলে আমি এখন আপনাকে উটের মাংস দেখাতে পারবো, কাঁচা মাংস আমার এখানে আছে। আপনি দেখেন উটের মাংস দেখলে আপনি নর্মালি যে অন্যান্য যে মাংস আছে আপনার গরুর মাংস বা খাসির মাংস, তার থেকে কিন্তু এটা একটু আলাদা, ব্যতিক্রম। দেখেন উটের মাংস আঁশগুলো দেখে বুঝতে পারেন অনেক মোটা মোটা আঁশ, এবং রান্না করার সময় এটা রান্না করলে অনেক শক্ত থাকে মাংসটা, খুব সহজে সিদ্ধ হয় না। নর্মালি গরুর মাংস কিন্তু এরকম মোটা আঁশ হয় না এবং অথেন্টিক সোর্স। আপনি যদি কেউ বলে যে এটা উটের মাংস না, আমি তাকে প্রয়োজন ল্যাব টেস্ট করে দেখাই দেবো। সে যদি ল্যাব টেস্ট করতে চায়, ল্যাব টেস্টের খরচ আমি দিব তাকে, সে জাস্ট প্রমাণ করবে যে এটা উটের মাংস।
পিস করে আসে না নাকি এভাবে স্লাইস করে আসে?
এইভাবে আসে, এইভাবে আসে। একটা পিচে দুই কেজি করে থাকে, হাড্ডি ছাড়া মাংস আসে এখানে মূলত। আমি যখন হচ্ছে স্টাডি শেষ করলাম, স্টাডি শেষ করে তখন জবে আসলাম। জবে তখন স্যালারি অফার করলো 15,500 টাকা। আমি একটা কোম্পানিতে জব করতাম। তো তখন আমি কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে থাকতে হয় ঢাকা সিটিতে, আমার বাসা ভাড়া আছে। তো যেটা দেখলাম যে 15,500 টাকা স্যালারি দিয়ে আমার থাকা খাওয়া দিয়ে, থাকা খাওয়াই হয় না আমার। 15,500 টাকা একজন মানুষের দৈনিক পকেট খরচই 500 টাকা আছে। নর্মালি যদি হিসাব করতাম 200 টাকা পকেট খরচ আছে। তো এই টাকা দিয়ে কিভাবে সার্ভাইভ করবো? তখন প্ল্যান করলাম যে পাশাপাশি কিছু করা। তো আমার পিৎজাটা অনেক ফেভারিট একটা জিনিস ছিল। আমি পিৎজা নিয়ে তখন আমার একটা ফ্রেন্ড পিৎজা শপ ছিল শনিয়াখাতে, তো ওর মাধ্যমে আইডিয়া নিয়ে পিৎজা শপটা শুরু করলাম এবং উড ফায়ার পিৎজা ইতালিয়ান রেসিপিতে শুরু করি। তো এভাবেই জার্নিটা শুরু। আপনার জার্নি শুরু মাত্র 10,000 টাকা নিয়ে শুরু করেছিলাম আমি এই পিৎজা বিজনেস। যেদিন আমি স্টল নিতে যাই অনলি 10,000 টাকা দিয়েছিলাম, ওখানে 10,000 টাকা দিয়ে শুরু করেছিলাম।
তো সেখান থেকে আজকে আবার এখানে আসা। এখানে অনেক ভিতরে অনেক ঝামেলা গেছে, যেহেতু গভর্নমেন্টের জায়গায় যেহেতু কাজ করেছি, রাজউকের একটা ফাঁকা জায়গায় একটা স্টল ছিল street food, তো সেখান থেকে ওটা কিছুদিন পর ভেঙে দেয়, কিছুদিন পর ভেঙে দেয়। তো চিন্তা করলাম যে আসলে এই অনিশ্চিত জীবন আর ভালো লাগে না ভাই। তারপরে হচ্ছে যখন দেখলাম যে বিজনেসটা একটু দাঁড়ালো, তখন জব ছেড়ে দিয়ে ফুল ফোকাস বিজনেসে দিলাম। দেওয়ার পরে একটা সাডেন পিরিয়ডে এসে এখন এই বিরুলিয়াতে একটা আমি নিজে একটা 3 বিঘা জমির উপর একটা ফুড কার্ট করেছি। এটা হচ্ছে আপনার 55টা স্টল আছে আমার এখানে, আমি নিজে চালাচ্ছি 5টা, বাকিগুলো ভাড়া দিয়ে দিয়েছি। আমাদের ওপেন শুরু হয় এখন রমজান মাস, তো 3টা থেকে শুরু করছি। নর্মাল টাইমে আমরা চেষ্টা করবো ফুল টাইম ওপেন রাখার, এবং 3টা থেকে আমাদের রাত 12টা পর্যন্ত নর্মালি চলে। যদি গেস্ট থাকে 3টা 4টা কোনো সমস্যা নাই, সারা রাত যদি গেস্ট থাকে সারা রাত আমরা থাকবো এখানে। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাই, যেহেতু আমরা ইতালিয়ান রেসিপি ফলো করি এবং একটা ভালো মানের পিজ্জা আপনাদেরকে আমি যেহেতু খাওয়াচ্ছি, আমি চাই প্রত্যেকটা দর্শক একবার হলেও আমার এখানে এসে একবার হলেও ট্রাই করে যাক। আমার ইচ্ছা ভাই সারা দেশে উপজেলা পর্যায়ে পর্যন্ত আমার একটা করে স্টল থাকবে পি ফর পিজার নামে, এই টার্গেট নিয়ে আমি আগাচ্ছি। সেক্ষেত্রে আমি চাই সবাই এসে একবার হলেও আমার এখানে ট্রাই করে যায়। ডেলিভারি সিস্টেম আছে, শুধুমাত্র 18 নম্বর সেক্টরে দেই ডেলিভারি, কারণ এখানে ফুড পান্ডা আসে না। যদি ফুড পান্ডা এখানে আসে আমরা সব জায়গায় ডেলিভারি দিব।
আচ্ছা ভাই, আমাদেরকে কোন আইটেমটা খাওয়াতে চাচ্ছেন?
উটের মাংস পিজাই খাওয়াবো আজকে।
ভাই এটা কি পিজ্জা হচ্ছে?
স্পেশাল উটের মাংস পিজ্জা।
এটা কত ইঞ্চি হচ্ছে ভাইয়া?
এটা 9 ইঞ্চি ভাই।
9 ইঞ্চি।
জি,
এই যে শুরু হচ্ছে উটের মাংসের পিজ্জা, বাংলাদেশে প্রথম উটের মাংসের পিজ্জা তৈরি হচ্ছে পি ফর পিজ্জাতে।
পিজ্জা সস ভাই,
এটা হলো পিজ্জা সস।
এটা উটের মাংস ভাই, উটের মাংস।
এটা কি ভাইয়া? এটা হলো সেই উটের মাংস, তৈরি হচ্ছে উটের মাংসের পিজ্জা। এটা কি বাংলাদেশে প্রথম?
জি ভাই, এটা বাংলাদেশে প্রথম, আমরাই প্রথম চালু করছি উটের পিজ্জা। এটা হচ্ছে চিজ,
প্রচুর পরিমাণ চিজ দেওয়া হচ্ছে, ভরপুর চিজ দিয়ে উটের মাংসের পিজ্জা বাংলাদেশে প্রথম।
এটা হচ্ছে চিলাই চিজ ভাই।
স্লাইস চিজ,
জি, ক্যাপসিকাম ভাই,
ক্যাপসিকাম, এটা কি
এটা হচ্ছে ব্ল্যাক হলুদ। জি ভাই, এটা মাশরুম।
মাশরুম,
এটা এখন দিব সসেজ ভাই, চিকেন সসেজ। এখন ওভেনে দিব।
তৈরি হচ্ছে উটের মাংসের পিজ্জা। আচ্ছা ভাইয়া, উটের মাংসের দাম কত? পার কেজি কত করে কিনেন আপনারা?
পার কেজি 3500 টাকা।
3500 টাকা। এত দাম দিয়ে কিনে আপনার লাভ হয়?
উটের মাংস পিজ্জা ওইভাবে লাভ থাকবে না, কিন্তু আমি আমার গেস্টকে দিতে চাই উটের মাংস পিজ্জাটা, কারণ এটা প্রচার করতে চাই আমি যে উটও যে আছে বাংলাদেশে পাওয়া যায়, এটা বলতে চাই।
এটা ভাইয়া উটের পিজ্জা, এখন এটা ডান, আমি এখন নামাবো এটা পিজ্জাটা। এটা আপনাদের কাঙ্ক্ষিত উটের মাংসের পিজ্জা,
এই হলো পি ফর পিজার উটের মাংসের পিজ্জা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 650 টাকা।
650 টাকা। দাম একটু বেশি হয়ে যায় না ভাই?
উটের মাংস তো অনেক দাম ভাইয়া, দাম এই কারণে বেশি।
এই জন্য দাম বেশি।
এবং এটা যদি আমাদের স্পেশাল দামে দেন সেক্ষেত্রে হলো 400 টাকা পড়তো, যেহেতু এটা উটের মাংস একটু কস্টিংও বেশি, যে কারণে আমরা এটা 650 টাকা রাখতেছি।
আরে মাহফুজ ভাই না, প্রচুর খেতে হবে।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনি এটা কি খাচ্ছেন?
এটা হচ্ছে উটের মাংসের পিজ্জা খাইতেছি।
উটের মাংসের পিজ্জা।
জি হ্যাঁ হয়, হ্যাঁ অবশ্যই হয়, কেন হবে না?
উটের মাংসের পিজ্জা হয়?
না হলে খাচ্ছি কিভাবে? এটা আমরা খেতে আসছি হচ্ছে P4 পিজ্জাতে। এখানে উনি হচ্ছে একদম অথেন্টিক ভাবে উটের মাংসের যে পিজ্জাটা সেটা মেক করতেছে এবং এটা টেস্টটা আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
10-এ কত দিবেন?
10-এর মধ্যে বরাবরই P4 pizza যেটা 9 পায়, তারপরেও যার যার টেস্টের উপর ডিপেন্ড করে। আমার কাছে বরাবরই এই দোকানের পিজ্জাটা ভালো লাগে, এর জন্য আমি প্রায়ই আসি।
ভাইয়া পিজ্জা তো খেলেন, এটা খেতে কেমন ছিল?
জি, খুব বেশি টেস্টি ছিল। এবং প্রথম থেকে, শুধু আজকে না, ওনারা যখন দিয়া বাড়িতে ছিল তো তখন থেকে আমরা ওনার এখানে যখনই যাই, স্পেশালি বারবিকিউ, ফিশ বারবিকিউ ছাড়া আমরা পিৎজাটা বেশি পছন্দ করি, P4 pizza যেটা। তো আমরা গত মাসে একবার এসেছিলাম, কিন্তু লোকেশনটা ঠিকমতো না পাওয়ার কারণে আমরা ফিরে চলে গেছি। বাট আজকে ম্যাপের মাধ্যমে এই জায়গাটা খুঁজে বের করলাম।
10-এ কত দিবেন?
10-এ আমি আপাতত 7 দিব, যাতে ইমপ্রুভমেন্ট 3 করতে পারে, 7 অথবা 8।
আপু কেমন ছিল খেতে?
Best pizza in street food.
আপনি 10-এ কত দিবেন?
এই।
8।
ইমপ্রুভমেন্টের জায়গা তো রাখতেই হবে, কারণ যদি আমি 10-এ 10 দিয়ে দিই তাহলে কিন্তু আর ইমপ্রুভমেন্ট আসবে না। সো ওনারাও স্যাটিসফাই হয়ে যাবে যে না, আর কেউ কোনো কিছু করতে হবে না। চেঞ্জেস আনতে হবে, হয়তো দেখা যাচ্ছে কোনো ইনগ্রেডিয়েন্টস, এক্সট্রা ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটু বেটার চেঞ্জেস আসলো, সো that is important. এটার জন্য আমি 2 রেখে দিয়েছি, সো I gave 8।